প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের প্রাক প্রাথমিক শিক্ষা আমার বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে নয় পর্যন্ত আমি আগের ভিডিওগুলোতে পড়িয়েছি। এখন পড়াবো ক্রম দশ, বিষয় বর্ণমালা পরিচিতি ব্যঞ্জন বর্ণ। আজকে পৃষ্ঠা নং পড়াবো চৌরানব্বই থেকে আটানব্বই পর্যন্ত। ব্যঞ্জন বর্ণগুলো পড়ি। ক, খ, গ, ঘ, ও, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্ত ন, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ব বিন্দু র, ল, তালব্যস্য, মূর্ধন্য স, দন্তস্য, হ, ড বিন্দু র, ঢ বিন্দু র, অন্তস্থ অ, হণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। ব্যঞ্জন বর্ণের ছড়া গানটি মজা করে গাই। খান আতাউর রহমান। ক এ কলা, খ এ খাই, এত বেশি খেতে নাই। গ এ গরু, ঘ এ ঘাস, কত ঘাস খেতে চাস। ও বলে পোলা ব্যাং, সারাদিন গ্যাং গ্যাং। ক খ গ ঘ ও। চ এ চোখ, ছ এ ছল, চোখ দুটো ছল ছল। বর্গীয় জয়ে জল, ঝ এ ঝিল, কত জল ঝিলমিল। ইয় বলে মিয়া বাই, ভয় নাই ভয় নাই। চ ছ বর্গীয় জ ঝ ইয়। ট এ টুপি, ঠ এ ঠিক, হেরে গেলে ঠিক ঠিক। ড এ ডাল, ঢ এ ঢোল, ডাকে ডুলে সুর গুল। তালু আর জিভে মিলে মূর্ধন্য ন, ট ঠ ড ঢ মূর্ধন্য ন। ত এ তুমি, থ এ থামি, থামব না তুমি আমি। দ এ দাঁত, ধ এ ধার, কার দাঁতে কত ধার। দাঁতে আর জিভে মিলে হলো দন্তন্য, ত থ দ ধ দন্তন্য।
প এ পাকা, ফ এ ফল, রাজা গেল রসাতল। ব এ বোন, ভ এ ভাই, কত বোন কত ভাই। ম এ মাটি, ম এ মা, মাটি যেন আমার মা। প ফ ব ভ ম। অন্তস্থ জয়ে যাবে, ববিন্দু রয়ে রথ, রথ যাবে ছাড়ো পথ। ল এ লাল, ব এ বাতি, জল ছেড়ে লাল বাতি। তালব্যশয়ে বলে, বেশি বেশি কেন নিলে। অন্তস্থ জ ববিন্দু র ল ব তালব্যশ। তালু আর জিভে মিলে মূর্ধন্যস্য, দাঁতে আর জিভে মিলে হয় দন্তস্য। মূর্ধন্য শয়ে ষাঁড়, দন্তস্বয়ে সাপ, পালা সাপ উড়ে বাপ। হ এ হাতি, ডবিন্দু রয়ে বড়, হাতি দেখ কত বড়। ড এ ফুটা দিলে ঢবিন্দুর মধু বড় গাঢ়। হন্ডতে কুপুকাত, ফট করে বাজিমাত। অনুস্বর বিসর্গ চন্দ্রবিন্দু। খালি ঘরে সঠিক বর্ণ লিখি। শিক্ষার্থীরা, এখানে আমি তোমাদের পড়াবো ও লিখে দিব। প্রথমে দেখো বসবে ক, খ, গ, ঘ, উ, চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়, ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন, ত, থ, দ, ধ, দন্তন্য, প, ফ, ব, ভ, ম, অন্তস্থ জ, ববিন্দু র, ল, তালব্যশ, মূর্ধন্য স, দন্তস্য, হ, ডবিন্দু র, ঢবিন্দু র, অন্তস্থ অ, হণ্ডত্ব, অনুস্বর, বিসর্গ, চন্দ্রবিন্দু। শিক্ষার্থীরা, আজকে এ পর্যন্তই ভিডিও শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।